নমস্কার, News 18 Bangla ডিজিটাল পেজে আমি শরদিন্দু আপনাদের স্বাগত জানাই। শীতের দাপট কমেছে অনেকটাই এবং আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে আমরা যেটা জানতে পারছি যে শীতের যে মারকাটারি ইনিংস তা এবছরের মতো শেষ হয়ে গিয়েছে। এতটা শীত আর পড়বে না, বরং আজ থেকে অর্থাৎ আজ সোমবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা একটু একটু করে বাড়বে। গত 24 ঘন্টায় বর্ধমানের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 11 ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস। এবং বর্ধমানের পাশাপাশি হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, মালদা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা 1, 2, 3 ডিগ্রি করে বাড়বে। এবং আমরা যেটা দেখছি যে মালদাতেও গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াসের ওপরে, সুতরাং সেখানেও শীতের আমেজ অনেকটাই কমেছে। বর্ধমানে যেটা বললাম যে 11 ডিগ্রি সেলসিয়াস বা তার ওপরে বিভিন্ন জায়গায় রেকর্ড হয়েছে। গ্রামীণ এলাকায় শীতটা একটু বেশি ছিল, শহর এলাকায় আর একটু কম অনুভূত হয়েছে। সব মিলিয়ে কিন্তু যে শীতের যে দাপট তা আর এবছর সেভাবে মিলবে না। সরস্বতী পুজো পর্যন্ত এই রকমই আবহাওয়া থাকবে। একটি পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরে হাওয়া আটকে গিয়েছে। আফগানিস্তান, পাকিস্তান, জম্মু কাশ্মীরের ওপর দিয়ে একটি পশ্চিমী ঝঞ্ঝা চলছে, তার জেরে উত্তরে হাওয়া আটকে গিয়েছে আর তার জন্যই তাপমাত্রা ধীরে ধীরে বাড়ছে। এছাড়াও আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, দুইয়ে মিলে উত্তরের হাওয়াকে আটকে দিয়েছে। তার ফলেই কিন্তু এই যে শীতের যে একটা আমেজ তা কিন্তু আর সারাদিন পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সকালের দিকে এখনও কিছুটা শীত পাওয়া যাবে, সন্ধ্যের পরও শীত পাওয়া যাবে, গরমের পোশাক পরতে হবে, কিন্তু দুপুরের দিকে কিন্তু বেশ একটা গরম আবহাওয়া সেটা কিন্তু আস্তে আস্তে অনুভূত হবে। এবং সরস্বতী পুজোর দিনও সেই রকমই আবহাওয়া থাকবে। সকালের দিকে হালকা শীতের আমেজ থাকবে, সন্ধ্যের দিকেও হালকা শীতের আমেজ থাকবে, কিন্তু দুপুরের তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যেতে পারে। সব মিলিয়ে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে এবছরের মতো যে একেবারে কনকনে শীত তা মানে সমাপ্ত হয়ে গেছে সেই ইনিংস। এখন হালকা শীত থাকবে। তবে সরস্বতী পুজোর পর বা এই পশ্চিমী ঝঞ্ঝা কাটলে তাপমাত্রা কিছুটা কমতে পারে, তবে সেইটা আর এই 10 ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে সেভাবে নামবে না, এমনটাই পূর্বাভাস দেওয়া হচ্ছে। এবং স্বাভাবিকভাবেই যেটা আগেও আমি জানিয়েছি যে এই যে একটা শীত কমে যাওয়া, এটা কিন্তু আলু চাষের ক্ষেত্রে একটা প্রতিকূল আবহাওয়া তৈরি করতে পারে, কারণ এই শীত কমার সঙ্গে সঙ্গে হালকা কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে এবং এই কুয়াশা যদি থাকে তাহলে ধসা রোগের একটা আশঙ্কা থেকে যায়। পাশাপাশি গরমের কারণেও বিভিন্ন রোগ পোকার আক্রমণ আলু চাষে হতে পারে এবং সেচের জল বেশি পরিমাণে দিতে হবে। ফলে যে শীতের ইনিংসটা এ মাসেও চলতে পারতো বা একটা শীত, ভালো শীত থাকতে পারতো, সেটা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে আটকে গেছে, উত্তরে হাওয়া আটকে যাওয়ায় সেভাবে আর শীতের দেখা পাওয়া যাচ্ছে না এবং এবছর আর সেই শীতের দেখা মিলবে না, এমনটাই আমরা আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারছি। তবে যেটা বলার যে সকাল এবং সন্ধ্যের দিকে একটা আরামদায়ক আবহাওয়া থাকবে, দুপুরের দিকে তাপমাত্রা বেশি হবে, রোদের তেজও অনেক বেশি অনুভূত হবে। সব মিলিয়ে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সব জেলাতেই বর্ধমান, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা সব জায়গাতেই কিন্তু তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে এবং আজকে বর্ধমানের যেখানে 12-13 ডিগ্রি সেলসিয়াস পৌঁছে যাওয়ার কথা সর্বনিম্ন তাপমাত্রা, সেখানে সল্টলেক বা দমদমে দেখা গেছে যে সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রির ওপরে রয়েছে। এই সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় 14 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ঘোরাফেরা করতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস বা তার ওপরে পৌঁছে যেতে পারে। সব মিলিয়ে আজকের আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এবং আজকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। সে সঙ্গে জানিয়ে রাখি যে হালকা কুয়াশার পাশা থাকলেও বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। অন্য খবর নিয়ে আবার আপনাদের সামনে লাইভে আসবো। আপাতত এই লাইভ এখানেই শেষ করছি। সব খবর সবার আগে দেখার জন্য চোখ রাখুন News18 Bangla ডিজিটালে।